Hello everyone, I'm Abhishek from Bose Technology and Associates Laptop Guru. So সবসময় রিভিউ করা পসিবল হয় না, বাট যতগুলো রিভিউ পারি করে দেওয়ার চেষ্টা করি আপনাদের স্বার্থে, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের কাছ থেকে যারা পারচেজ করছে তাদের পারচেজ করে কেমন লাগছে, কি প্রোডাক্ট পারচেজ করছে, আর পারচেজ করে ওনাদের আগের মানে অনেক সময় থাকে যে আমাদের অনেক কাস্টমার, যেটা আমি বারবার ধরে বলি যে আগে পারচেজ করেছে আবার পারচেজ করতে এসেছে, মানে যেটাকে বলা হয় রিপিট কাস্টমার। তো আমাদের কাছে এরকম ব্যাপার নয় যে একটা কাস্টমার একবার পারচেজ করে চলে গেল আর কোনোদিন এলো না। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই কি সবসময় মানে ম্যাক্সিমাম কাস্টমার যদি নিজে একবার পারচেজ করে তো তারা রেকমেন্ড করার চেষ্টা করে, তাদের সাথে কেউ আসে ওনারাও পারচেজ করেন। তো আজকে আমার একটা ভাই বলবো, অনেকটা ছোট আমার থেকে, ও অনেকদিন আগে আমার থেকে একটা ল্যাপটপ পারচেজ করেছিল, প্রায় অলমোস্ট 6 মাস আগে, 6 মাস আগে, হ্যাঁ অলমোস্ট 6 মাস হবে, 6 মাস আগে একটা ল্যাপটপ পারচেজ করেছিল। তো ওর সাথে আজকে ওর ফ্রেন্ড এসছে, তো ওর ফ্রেন্ডেরও একটা ল্যাপটপের রিকোয়ারমেন্ট ছিল, তাই জন্য ওর ফ্রেন্ড আজকে এসছে একটা ল্যাপটপ পারচেজ করতে। তো ওর ফ্রেন্ড আজকে একটা ল্যাপটপ পারচেজ করেছে। তার আগে আমি ওর কাছ থেকে শুনবো, তুমি যে ল্যাপটপটা পারচেজ করেছো তোমার কেমন লেগেছে, তুমি 6 মাস ইউজ করছো, তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, 6 মাস আমি ইউজ করছি, সব ঠিকঠাকই আছে, চলছে। রিভিউ ভালো আছে বলেই আমার বন্ধুকে এনেছি, রেকমেন্ড করেছি দাদার কাছে আসার জন্য।
ওকে, মানে তুমি ল্যাপটপে সেরকম কোনো সমস্যা পাওনি যে না মানে প্রোডাক্ট খুব খারাপ দেওয়া হয়েছে, খুব বাজে প্রোডাক্ট, এরকম ঘটনা তোমার সাথে কি ঘটেছে?
না না না। না না। না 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 না।
ওকে, মানে তুমি ভালো প্রোডাক্ট পেয়েছো এবং প্রোডাক্ট পেয়ে স্যাটিসফাই এবং ইউজ করে তুমি তোমার ফ্রেন্ডকে রেকমেন্ড করেছো এবং আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আজকে এও ছোট একই বয়সী, তো একে ভাই বলছি। তো ও মোটামুটি আজকে পারচেজ করেছে এইচপির একটা i5। See the laptop as usual brand new, যেটা আমাদের থাকেই আনবক্স ক্যাটাগরি ল্যাপটপ। তো company off stock unbox category laptop, totally brand new কন্ডিশনেই রয়েছে। এটা এইচপি রয়েছে, i5 রয়েছে, 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এন্ড 4 GB graphics রয়েছে, আর তার সাথে তো ওয়ারেন্টিও পাচ্ছেই। সো আজকে তোমার এই ল্যাপটপটা পারচেজ করে কেমন লাগলো, তোমার এক্সপিরিয়েন্স কেমন? ও তো নয় আগে ইউজ করছে, পারচেজ করেছে, সেটা আলাদা ব্যাপার। তুমি ল্যাপটপটার প্রাইসিং, মোটামুটি এটা মিড রেঞ্জের ল্যাপটপ, তোমার ল্যাপটপের প্রাইসিং, ল্যাপটপের কোয়ালিটি তোমার কেমন লেগেছে বলো?
হ্যাঁ, আমার তো অবশ্যই ভালো লেগেছে। মানে আমি আর ও যেটা নিয়ে গেছে তার থেকে এটা বেটার অনেকটা দেখলাম তো আমার তো।
ওকে ওকে, হ্যাঁ ও ডেলে নিয়েছিল, তুমি এইচপি নিয়েছো।
ডেলে নিয়েছিল, হ্যাঁ, এইচপি নিয়েছি। তো আমার ভালো লাগলো বেশ সব কিছু দেখে আর কি।
ওকে ওকে, মানে ওভারঅল তুমি যেরকম এক্সপেক্ট করে এসেছিলে তোমার বাজেটের মধ্যে সেই ল্যাপটপ তুমি পেয়েছো।
এক্সপেক্ট করেছিলাম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, অবশ্যই।
ওকে, আর তুমি আজকে পারচেজ করে এমনি HAPPY & SATISFIED?
একদম একদম।
আরেকটা কথা জিজ্ঞেস করছি, মার্কেটে প্রচুর জায়গায় ল্যাপটপ সেল হচ্ছে আজকাল, তো সেখানে না গিয়ে তোমার এখানে আসার কারণ কি?
হুম।
এত রেফারেন্স আছেই যেহেতু ও আমার ল্যাপটপ ইউজ করছে 6 মাস ধরে, সেটা একটা কারণ, আর বাকি আরো কারণ কি?
না, একটা তো না, এমনি আমি অনেকদিন অনলাইনে দেখছিলাম আপনাদের পেজ যেটা দেখছিলাম, তো একটা মানে ভালো লাগছিল যে প্রোডাক্টগুলো মানে ভালো একটা আরো, তাছাড়াও তো অবশ্যই যেটা বললেন, ট্রাস্টটা একটা বড় ব্যাপার।
হুম অবশ্যই, কারণ এটাই সব থেকে বড় ব্যাপার যে ট্রাস্টটা একটা বড় ব্যাপার। আর সব থেকে আমার ভালো লাগে যে যখন কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনে, ব্যবহার করে, তারপর আবার আসে, নয় নিজে পারচেজ করতে বা কাউকে নিয়ে আসে পারচেজ করানোর জন্য, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ এটাই একটা বিজনেসের সব থেকে বড় জিনিস যে রিপিট কাস্টমার। সো আশা করছি তোমার তরফ থেকেও রেকমেন্ডেশন পাবো ভবিষ্যতে, কারণ ওর থেকে তুমি এসছো, তোমার থেকেও আশা করছি কেউ না কেউ আসবে।
অবশ্যই, হুম, অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much, thank you এখানে আসার জন্য। আর thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। খুব শীঘ্রই চেষ্টা করবো অন্য কোনো রিভিউ নিয়ে আসার। Bye bye guys.